আসলে আমাদের গত বছর বসুন্ধরার সঙ্গে হারছি আমরা, ওদের হোম হোমের একটা অ্যাডভান্স পাইছে, যেহেতু আমাদের হোমে খেলা আমরা এটা পাবো। আর মোহামেডানের আসলে সব ট্রফি আছে, শুধু চ্যালেঞ্জ কাপটা নাই। আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস করছি, মাঠে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ইচ্ছা আছে আমাদের। আমাদের এই চ্যালেঞ্জ কাপটার প্রতি খুব ইচ্ছা যে আমরা চ্যালেঞ্জ কাপটা নিয়ে আসবো মোহামেডান ক্লাবে। আসলে ক্যাপ্টেন হিসেবে টিম নিয়ে আসলে ভালো হ্যাপি, যারা আছে তাদেরকে নিয়েই খেলতে হবে। আর যারা চলে গেছে আসলে তো কেউ সারা জীবন কোনো ক্লাবে থাকবে না। আমি হ্যাপি এটা। আসলে কারো অভাব কেউ পূরণ করতে পারে না, যেহেতু বোর্ডিং আছে চেষ্টা করবে বোর্ডিং তার অভাবটা পূরণ করার জন্য। আমরাও তাদেরকে সাপোর্ট দেবো, বোর্ডিংয়ে সাপোর্ট দেবো, যেমন ছেলেমানকে আমরা সাপোর্ট দিছি, আমরা বোর্ডিংয়ে সাপোর্ট দেবো যেন ভালো কিছু করতে পারে ক্লাবের জন্য। যেহেতু আমাদের মোহামেডানের কোনো নিজস্ব মাঠ নাই, সেক্ষেত্রে আসলে এটাই আমাদের স্ট্যান্ডার্ড হিসেবে চলে চলে। আসলে এটা আমাদের প্লেয়ারের জন্য অনেক রিস্কি, তারপরেও আসলে ক্লাবের জন্য বা নিজের জন্য আসলে ওই রিস্কের উপরেই প্র্যাকটিস করতে হয়। আসলে সবাই তো চায় লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য, আমরা যেহেতু বর্তমান চ্যাম্পিয়ন আমরাও চাবো লিগটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমরা বিগত তো দর্শক, আমাদের দর্শক অনেক সাপোর্ট দিছে, যেহেতু চ্যালেঞ্জ কাপ, যেহেতু বসুন্ধরার সঙ্গে খেলা, আমরা আসলে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবো। আসলে আমাদের দলীয় ক্যাপ্টেন হিসেবে বা আমাদের মোহামেডান হিসেবে আমরা লক্ষ্য হলো সব ট্রফি জেতা, আসলে এটা আমাদের লক্ষ্য। আসলে এই সুপার কাপটা আমরা শুনছিলাম বা আমরা কখনো, আমি কখনো খেলি নাই। আসলে আমরা যেহেতু গত বছরের সুপার কাপ হওয়ার কথা ছিল, আমরা ইচ্ছা ছিল সুপার কাপটা খেলার, যেহেতু এই বছর হবে আমরা অনেক আশাবাদী যে সুপার কাপটা আমরা খেলবো। সমর্থকদের আসলে চাপ থাকেই, যে একটা ক্যাপ্টেন হিসেবে আসলে প্লেয়ারদের যেমন চাপ থাকে, সমর্থকেরও চাপ আছে, অফিসিয়ালেরও চাপ আছে। আসলে এই চাপটা আসলে ওইভাবে নিচ্ছি না আমি, আমি অ্যাজ একটা প্লেয়ার হিসেবে আমি মাঠে সবসময় খেলার চেষ্টা করি। আসলে ফুটবলার হওয়ার আগে আমি ক্রিকেটার ছিলাম, যেহেতু ক্রিকেটার থেকে ফুটবলে চলে আসছি। আমি জেলা টিমে খেলছি ওইরকম, মানে সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন এরকম, আসলে ওইভাবে খেলা হয়নি কখনো। ওই অঞ্চল থেকে, আমাদের ওই অঞ্চল থেকে ক্রিকেটার অনেক আসা সম্ভব না, যেহেতু ওই অঞ্চলে খ্যাপ হয়তো, যেমন ফুটবল খেললে খ্যাপ ট্যাপ হয়, কিছু ইনকাম করা যায়, সেক্ষেত্রে আমি ফুটবলটা বেছে নিয়েছি পরবর্তীতে। না, আমার আফসোস না, আমার আফসোস এটা হচ্ছে না, কারণ আমার আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ, এটাই ভালো আমার কাছে। আমি কোনো কিছু নিয়ে আফসোস করি না। আমি একুশ সাল থেকে ন্যাশনাল টিমে আছি এখন পর্যন্ত। আসলে যেহেতু আপনার যে আপনার হামজারা আসতেছে, যেমন আমাদের প্রবাসী প্লেয়াররা আসতেছে, ইনশাল্লাহ কোনো একদিন ভালো কিছু হবে দেশের জন্য।